Thumbnail এমন একটা জিনিস যেটা একটা ভিডিওকে ডাউন করে দিতে পারে, আবার একটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজও এনে দিতে পারে। কিন্তু একটা থাম্বনেল তখনই একটা ভিডিওতে ভিউজ আনতে সাহায্য করবে যখন সেটাতে প্রফেশনালিটি থাকবে। আর যে ভিডিওতে থাম্বনেলের নামে সাইনবোর্ড লাগানো হয় সেটাকে মানুষ ওই রাস্তাতে থাকা সাইনবোর্ডের মতোই শুধু দেখে যাবে, কিন্তু কখনোই ক্লিক করবে না। Because একটা মানুষকে ভিডিওতে ক্লিক করতে থাম্বনেল বাধ্য করে, সাইনবোর্ড না। তাই তো আজকে আমি তোমাদেরকে আগামী কয়েক মিনিটের মধ্যে থাম্বনেলের এক্সপার্ট বানাতে চলেছি। আমি জানি তুমি যখন একটি ভিডিওর জন্য থাম্বনেল বানাতে বসো তখন তোমার মাথায় ভালো থাম্বনেল বানানোর আইডিয়া আসে না। তাই এই ভিডিওর যে কোনো অংশে বোনাস হিসেবে আমি তোমাদেরকে এমন একটা ট্রিক্স শিখিয়ে দেবো যেটার মাধ্যমে তুমি যদি জীবনে কোনোদিনই একটি থাম্বনেল না তৈরি করে থাকো তাহলে তুমি মাত্র দুই থেকে তিন দিনের মধ্যেই শুধুমাত্র মোবাইল দিয়ে ফটোশপ লেভেলের প্রফেশনাল থাম্বনেল তৈরি করা শিখে যাবে। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটি প্রফেশনাল থাম্বনেলের জন্য পিএনজি, এরকম অ্যাট্রাকটিভ বাংলা ও ইংরেজি ফন্ট, এক কথায় একটা থাম্বনেল বানানোর জন্য যা যা প্রয়োজন সেই সব কিছু কোথা থেকে কিভাবে ডাউনলোড করতে হয় সেটাও দেখিয়ে দেবো। তবে এত কিছু পাওয়া ও শিখার আগে তোমাকে আগে থাম্বনেলের সাইকোলজি বুঝতে হবে, কারণ সবাই ভালো থাম্বনেল তো বানাতে চায় কিন্তু কেউ সেটার পিছনে সাইকোলজি বুঝতে চায় না, যার কারণে তারা কখনো একটি প্রফেশনাল থাম্বনেল বানাতেই পারে না। তাই প্রথম স্টেপে আমাদেরকে বুঝতে হবে থাম্বনেলের সাইকোলজি। অধিকাংশ ইউটিউবাররা তোমাদেরকে প্রফেশনাল থাম্বনেল বানানোর জন্য বলে থাকে যে তোমরা থাম্বনেলে অতিরিক্ত এলিমেন্ট বা লেখা ইউজ করবে না, কারণ হিসেবে বলা হয় থাম্বনেলের মধ্যে অতিরিক্ত লেখা থাকলে সেটা দেখতে আনপ্রফেশনাল লাগে, যার কারণে সে ভিডিওর মূল মেসেজ বুঝে উঠতে একজন অডিয়েন্সের বেশি সময় লাগে এবং যে কারণে সেই ভিডিওতে একজন অডিয়েন্সও ক্লিক করতে চায় না। কিন্তু এখন আমি যদি বলি এই কথাটি একদমই ভুল, বরং কিছু কিছু ভিডিওর থাম্বনেলে বেশি লেখা থাকলে সেটা ওই ভিডিওতে ভিউজ আনতে আরো বেশি সাহায্য করে। আবার এমনও কিছু কিছু ভিডিও থাম্বনেল আছে যেগুলিতে অতিরিক্ত লেখা যোগ করলে সেই ভিডিওতে ভিউজই আসবে না। এখন তোমাদের মনে প্রশ্ন আসছে যে আরে রিঙ্গো ভাই, এটা কিভাবে সম্ভব? আসলে এখানে পুরোটাই সাইকোলজির খেলা। ফর এক্সাম্পল, এই আনপ্রফেশনাল থাম্বনেলটা দেখো, একদমই টেক্সটের অ্যালাইনমেন্ট ঠিক নেই, তার উপর আবার বড় করে তাদের চ্যানেলের লোগো থাম্বনেলের মধ্যে লাগিয়ে দিয়েছে, যেটা দেখে কোনো সন্দেহ নেই যে এটা একটা আনপ্রফেশনাল থাম্বনেল। এখন এই আনপ্রফেশনাল থাম্বনেলের ভিডিওতে কত হাজার ভিউজ আসতে পারে? দশ হাজার, পঞ্চাশ হাজার, এর থেকে বেশি হলে এক লাখ ভিউজ আসবে, তাই না? কিন্তু না ভাই, এই ভিডিওতে one point three million views রয়েছে। যদিও তোমরা অনেকে বলতে পারো যে এই খবরের চ্যানেলের অনেক বেশি সাবস্ক্রাইবার রয়েছে তাই এত বেশি ভিউজ এসেছে, কিন্তু আমার মতে ওইরকম কিছুই না, বরং এইরকম চ্যানেলের জন্য এইরকম বেশি লেখাযুক্ত থাম্বনেলই উপযুক্ত, because ওই ভিডিওগুলোর মেসেজ একমাত্র লেখার মাধ্যমেই বোঝানো সম্ভব। কিন্তু এবার তোমরা এই থাম্বনেলটি দেখো, কোনো লেখা নেই, একদম ক্লিন। থাম্বনেলে শুধু একটা ক্যারেক্টার এবং তার হাতে গোপাল ভাঁড়ের ছবি, যেটাও মানুষকে প্রচুর পরিমাণ অ্যাট্রাক্ট করছে। এখন দেখো ইউটিউবে কিন্তু এইরকম একটা আনপ্রফেশনাল থাম্বনেলের ভিডিওতেও মিলিয়ন ভিউজ চলে আসছে, আবার এইরকম একটা প্রফেশনাল থাম্বনেলের ভিডিওতেও মিলিয়ন ভিউজ চলে আসছে, যেটা আসলে আমাদেরকে এটাই ইঙ্গিত করে যে সব ভিডিওর জন্য প্রফেশনাল থাম্বনেল গুরুত্বপূর্ণ নয়, বরং থাম্বনেলের সাইকোলজি বোঝাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই কারণেই আজকে আমি তোমাদেরকে সর্বপ্রথমেই থাম্বনেলের সাইকোলজি বোঝাচ্ছি, যাতে তোমরা ওই খবরের চ্যানেলের মতো ভিডিও বানিয়ে এই চ্যানেলের মতো প্রফেশনাল থাম্বনেল না বানাও, আবার এই চ্যানেলের মতো প্রফেশনাল ভিডিও বানিয়ে খবরের চ্যানেলের মতো থাম্বনেল না বানাও। দুটি ভিডিওর থাম্বনেলই তাদের জায়গায় ঠিক আছে, কিন্তু আসল জিনিস হচ্ছে তোমার ক্রিয়েটিভিটি, যে তুমি সেটা কোথায় কোন ভিডিওতে ব্যবহার করছো, আর সেজন্যই তোমার এই থাম্বনেলের সাইকোলজি বোঝাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, এতক্ষণ তো অনেক জ্ঞান দিলাম, এবার চলো তোমাদেরকে প্র্যাকটিক্যালি স্টেপ বাই স্টেপ দেখাই যে কিভাবে একটি প্রফেশনাল থাম্বনেল তৈরি হয়। কিন্তু তার আগে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই এই অলে ক্লিক করে রাখো, তো এখন আমি তোমাদেরকে পিক্সেল ল্যাবের মাধ্যমে ধ্রুব রাঠের এই থাম্বনেলটি রিক্রিয়েট করে দেখাবো। যদিও তার থাম্বনেলগুলো অনেক প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনাররা ফটোশপের মাধ্যমে তৈরি করে থাকে, কিন্তু আজকে আমরা সেটাকেই পিক্সেল ল্যাবের মাধ্যমেই তৈরি করব। এখন একটা ঘর তৈরি করার আগে যেমন সেই ঘরের জন্য সকল প্রয়োজনীয় ম্যাটেরিয়ালস আগে থেকেই জোগাড় করে রাখতে হয়, তেমনি একটি thumbnail বানানোর সময়ও সেটাতে ব্যবহারের জন্য বিভিন্ন ম্যাটেরিয়ালস আগে থেকেই জোগাড় করে নিতে হয়। যেমন পিএনজি, বাংলা ও ইংরেজি ফন্ট। থাম্বনেলে যদি কোনো ক্যারেক্টার ব্যবহার হয় তাহলে সেই ক্যারেক্টার, থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডে যদি কোনো ইমেজ প্রয়োজন হয় তাহলে সেটাও আগে থেকে কালেক্ট করে রাখতে হবে, যাতে thumbnail বানানোর সময় আমাদেরকে বারবার এদিক সেদিক না যেতে হয়। তাই আমি প্রথমেই থাম্বনেলের মেইন ক্যারেক্টার ধ্রুব রাঠের এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলবো। যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য তোমরা ক্রোম ব্রাউজারে এসে এটা লিখে সার্চ দিলে এই ওয়েবসাইট চলে আসবে। এবার এখান থেকে তোমরা যে কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলবে। এরপর এই thumbnail অনুযায়ী আমাদের এইরকম নুডলসের প্যাকেটের হাই কোয়ালিটির ছবির প্রয়োজন হবে, যেটার জন্য আমরা ক্রোম ব্রাউজারের মধ্যে এসে ম্যাগি ইনস্ট্যান্ট নুডলস লিখে সার্চ দিলেই দেখতে পাচ্ছি এখানে একটি হাই কোয়ালিটি নুডলসের প্যাকেটের ইমেজ পেয়ে গেছি, যেটাকেও আমরা এখান থেকে ডাউনলোড করে প্রথমে দেখানো উপায়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলবো। এবার আমাদের থাম্বনেলের জন্য প্রয়োজন হবে ইংরেজি টেক্সটের। তবে টেক্সট তখনই আকর্ষণীয় হবে যখন সেটাতে thumbnail অনুযায়ী পারফেক্ট ফন্ট ব্যবহার করা হবে। ইউটিউবে অধিকাংশ ভিডিওর জন্যই এই ধরনের মোটা সেন্সেরিফ ফন্টের ব্যবহার করা হয়, যেটা সহজেই থাম্বনেলের মধ্যে টেক্সটকে মানুষের চোখের সামনে হাইলাইট করে তোলে, যেগুলি পাওয়ার জন্য তোমরা ক্রোম ব্রাউজারে এসে এটা লিখে সার্চ দিয়ে এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবে। এবার এখান থেকে তোমরা সেন্সেরিফ অপশনটা সিলেক্ট করলেই নিচে দেখবে অসংখ্য ফন্ট চলে এসেছে, যেগুলি একটু মোটা এবং থাম্বনেলে ব্যবহার করলে যেগুলি খুব সহজেই নজরে চলে আসবে। এখান থেকে যেটা তোমার পছন্দ হয় সেটা এখানে ক্লিক করে ডাউনলোড করে ফেলবে। আর তোমরা যারা বাংলা ফন্ট ডাউনলোড করতে চাও, বিশেষ করে আমি যেমন আমার চ্যানেলের প্রতিটি থাম্বনেলে সবসময় একটা বাংলা ফন্ট ব্যবহার করি, সেরকম ভাবে তোমরাও যদি তোমাদের থাম্বনেলের জন্য নির্দিষ্ট একটা বাংলা ফন্ট ব্যবহার করতে চাও তাহলে সেটাও তোমরা কিভাবে কোথা থেকে কালেক্ট করবে সেই বিষয়েও আজকে তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তো এখন আমাদের সকল মেটেরিয়ালস জোগাড় করা শেষ, তাই আমরা এখন thumbnail বানানোর জন্য পিক্সেল ল্যাবের মধ্যে এসে এই থ্রি ডটে ক্লিক করে ইমেজ সাইজে ক্লিক করব। এবার এই প্রিসেট থেকে যদি আমরা ইউটিউব thumbnail সিলেক্ট করি তাহলে এখানে ইউটিউব থাম্বনেলের সাইজ চলে আসবে, কিন্তু সমস্যা হলো ইউটিউবে আপলোডের পর thumbnail কিছুটা কম্প্রেস হয়ে যায়। তাই আমরা আমাদের থাম্বনেলের কোয়ালিটি একদম পারফেক্ট রাখার জন্য এখানে উনিশশো বিশ আর এখানে হাজার আশি পি দিয়ে ওকে করে ফেলবো। এখন যেহেতু এই থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড সবুজ এবং লালের গ্রেডিয়েন্ট কালার রয়েছে, তাই আমাদেরকে সর্বপ্রথমে সেই দুটো কালারের গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হবে, যেটার জন্য আমরা প্রথমে এখানে ক্লিক করে এখান থেকে একটা স্কোয়ার শেপ নেব। থাম্বনেলের মধ্যে যে কোনো এলিমেন্ট দুই সাইডে একদম পারফেক্টভাবে রাখার জন্য বা সেটাকে একদম মাঝামাঝি রাখার সময় এই গ্রিড অপশনটা সবসময় চালু রাখবে, যাতে কোনো এলিমেন্ট সেই থাম্বনেলের একদম মাঝামাঝি অবস্থানে বা দুই পাশে একদম বরাবর অবস্থানে রয়েছে কিনা সেটা খুব সহজেই বোঝা যায়। তো এইবার আমরা ওই শেপকে থাম্বনেলের অর্ধেক অংশ অনুযায়ী ফিট করে ফেলেছি। তাই এবার আমরা এই কালার অপশনে ক্লিক করে এই গ্রেডিয়েন্টে ক্লিক করব। এখান থেকে আমি আগেই গ্রেডিয়েন্টে কয়েকটি কালার মিক্স করে রেখেছি, তাই আমি এই সবুজ এবং কালো গ্রেডিয়েন্ট কালার আমার বাম পাশের শেপের মধ্যে যোগ করে দেব। এখানে গ্রেডিয়েন্ট কালার কিভাবে তোমরা যোগ করবে সেটা আমি এখানে ডান পাশের গ্রেডিয়েন্ট কালার যোগ করার সময় তোমাদেরকে দেখিয়ে দেব। তো বাম পাশে সবুজ এবং কালো গ্রেডিয়েন্ট কালার শেপের মধ্যে যোগ করার পর এখন আমরা এটাকে একটু চ্যাপটা করে ফেলবো যাতে কালো কালারটা থাম্বনেইলের ভিতরের অংশে বেশি না ঢুকে যায়। এরপর এটাকে একদম থাম্বনেইলের অর্ধেক বরাবর রেখে এখানে ক্লিক করব। এখান থেকে আমরা থাম্বনেইলের মধ্যে যত এলিমেন্ট ব্যবহার করব সেগুলোকে লক করে দিতে পারবো, যাতে অন্যান্য এলিমেন্ট বা থাম্বনেইলে অন্যান্য কাজ করার সময় এলিমেন্ট নড়াচড়া না করে। তাই আমি এখান থেকে এটাকে লক করে এই পেন্সিল আইকনে ক্লিক করে এখান থেকে এই শেপকে কপি করে ফেলবো। এবার আমরা আবারও কালারে ক্লিক করলে গ্রেডিয়েন্ট অপশন চলে আসবে, যেটা অলরেডি সিলেক্ট করা রয়েছে। তাই আমরা এবার দেখে নিব যে কিভাবে একটা শেপের দুই পাশে যে কোনো দুই কালার লাগাতে হয়। তো সেই জন্য আমরা যে পাশে কালো কালার রাখবো সেই পাশে কালো কালারটা নিয়ে যাব, আর যে পাশে অন্য কালার রাখবো সেই পাশে আপাতত সবুজ কালারটা রেখে এই কালার অপশনে ক্লিক করব। এবার আমরা কালো কালারের পাশাপাশি লাল কালার রাখবো, তাই আমরা এখান থেকে লাল কালার সিলেক্ট করে ফেলবো। এরপর এটাকেও একটু চ্যাপটা করে ফেলবো যাতে কালো কালার থাম্বনেইলের ভিতরের অংশে বেশি না আসতে পারে। দেন আমরা এটাকেও মাঝ বরাবর এক পাশে রেখে এখানে ক্লিক করে এটাকে লক করে দেব। এবার আমরা গ্যালারি থেকে থাম্বনেইলের মেইন ক্যারেক্টার ইনপুট করে একদম মাঝ বরাবর সেট করে ফেলবো। দেন আমরা ডাউনলোড করা সেই নুডলসের প্যাকেটও গ্যালারি থেকে নিয়ে এসে সেটাকে এখানে ক্লিক করে লক করে দেব এবং সেটাকে সাবজেক্টের পিছনে নিয়ে যাব। এবার আমরা এই পেন্সিল আইকনে ক্লিক করে এটাকে কপি করে এই সাইডে নিয়ে আসব এবং এটাকে একটু ছোট করে সাবজেক্টের পিছনে নিয়ে লক করে দেব। এবার আমরা এই শেপ অপশনে ক্লিক করে এখান থেকে গোল একটা শেপ নিয়ে সেটাতে লাল কালার যোগ করে ফেলবো। দেন আমরা টাইমলাইনটা একটু জুম করে এটাকে ওই প্যাকেটের কর্নারে সেট করে লক করে দেব এবং এটাকে এখান থেকে কপি করে এই অংশটাকে আবার এই প্যাকেটের পাশে কর্নারে সেট করে দেব। অনেক সময় দূর থেকে অনেক এলিমেন্ট জায়গা মতো বসাতে অসুবিধা হয়, তো সেই সময় আমি টাইমলাইনটা একটু জুম করে কাজ করি যাতে আমরা ওই সব এলিমেন্টগুলোকে আরো কাছ থেকে সহজভাবে ম্যানেজ করতে পারি। এবার আমি এটাকেও লক করে টেক্সট বসানোর কাজ শুরু করব। সেজন্য আমি এই নিউ টেক্সটে ক্লিক করে এখানে ক্যাপিটাল লেটারে বিফোর লিখে একটা মোটা ফন্ট সিলেক্ট করে এই ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করব। এখানে মূলত গ্রিন কালার সিলেক্ট করে সেটাকে একদম ডার্ক করে দেব। এরপর আমি এই লেখার ব্যাকগ্রাউন্ডের শেপ অ্যাডজাস্ট করার জন্য এখানে বাম পাশে এটাকে একটু বাড়িয়ে দেব এবং ডান পাশে এটাকে একটু বাড়িয়ে নিচে এবং উপরে কমিয়ে দেব। এবার এটাকে জায়গা মতো রেখে এই সাবজেক্টগুলোর একদম পিছনে এই লেখার সাইজ অ্যাডজাস্ট করে এটাকেও এখান থেকে কপি করে সেটার উপর আফটার লিখে দেব এবং এটার ব্যাকগ্রাউন্ডের কালারও রেড সিলেক্ট করে একদম ডার্ক করে দেব। আর এখানেও সেম প্রসেসে এটাকে সাবজেক্টের পিছনে নিয়ে যাব। এবার আমরা এই প্রত্যেকটা সাবজেক্টের পিছনে শ্যাডো অ্যাড করার জন্য টাইমলাইনটা একটু জুম করে এই প্লাসে ক্লিক করে ড্র সিলেক্ট করব। এবার আমরা এখান থেকে ব্ল্যাক কালার চুজ করে এই পেন সাইজকে দশে রেখে ব্লার রেডিয়াসকে একদম বাড়িয়ে দেব। এইবার আমরা নুডলসের প্যাকেটের দুই পাশে শ্যাডোগুলোকে ড্র করব। ড্র করার পর আমরা দেখতে পাচ্ছি এটা একদমই রিয়েলিস্টিক লাগছে। এরপর আমরা এই ড্রকে লক করে আবার ড্র অপশনে গিয়ে এই রেড সার্কেলের উপরে ড্র করব। ড্র করে সেটাকে আবার রেড সার্কেলের নিচে নিয়ে শ্যাডোটাকে অ্যাডজাস্ট করে নেব। এবার আমাদের এই রেড সার্কেলের মধ্যে নুডলসের মূল্য বসাতে হবে, সেজন্য আমরা এখানে রুপি চিহ্নের সাথে দশ লাগিয়ে এখান থেকে একটা ফ্রন্ট দিয়ে সেটাকে সার্কেলের উপর অ্যাডজাস্ট করে লক করব এবং এটাকে এখান থেকে কপি করে ডান পাশের নুডলসের প্যাকেটের মূল্য লাগিয়ে এটাকেও রেড সার্কেলের উপর অ্যাডজাস্ট করে লাগিয়ে দেব। এবার যেহেতু আমরা এখনো এই পাশের প্যাকেটের সাথে শ্যাডো অ্যাড করিনি, তাই আমরা আবারও ড্র টুলসে ক্লিক করে ওই সময়ের মতো কালো কালার সিলেক্ট করে প্যাকেটগুলোর পাশে শ্যাডোগুলোকে ড্র করে দেব এবং সেগুলিকে সাবজেক্টের নিচে লাগিয়ে দেব যাতে সেটা দেখতে রিয়েলিস্টিক লাগে। এবার আমরা এই লেখাগুলোর পিছনে শ্যাডো অ্যাড করব, তবে এটার ক্ষেত্রে ওই নুডলসের প্যাকেটের মতো শ্যাডো অ্যাড করা যাবে না। তাই আমরা একটু বুদ্ধি খাটিয়ে এখানে এই শেপে ক্লিক করে সেটাকে আমাদের ওই লেখার ব্যাকগ্রাউন্ডের সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করে কালো কালার সিলেক্ট করতে হবে। এরপর সেটাকে এখানে এসে সাবজেক্টের পিছনে নিয়ে অপাসিটি একদম কমিয়ে দিতে হবে। এবার সেই নিয়মে এটাকেও তুমি কপি করে ডান পাশে লেখার পিছনে যোগ করবে, তাহলেই দেখতে পাচ্ছি আমাদের অরিজিনাল থাম্বনেলের মতো এটাতেও লেখার পিছনে শ্যাডো চলে এসেছে। আর এবার আমরা আমাদের মেইন সাবজেক্টের পিছনেও শ্যাডো যোগ করার জন্য আবারও ড্র টুলসে ক্লিক করে ব্ল্যাক কালার সিলেক্ট করে এইরকম ভাবে প্রথমে ক্যারেক্টারের উপরে ড্র করে ফেলবো। এরপর সেটাকে একদম সাবজেক্টের পিছনে নিয়ে অ্যাডজাস্ট করে দেবো। আর এবার আমরা এখানে ক্লিক করে পিএনজি সিলেক্ট করে এই কাস্টমার এখান থেকে হাই কোয়ালিটি সিলেক্ট করে থাম্বনেলটি সেভ করে ফেলবো। আর এবার তোমরাই দেখো, এটা হচ্ছে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনারের ফটোশপ দিয়ে বানানো থাম্বনেল, আর এটা হচ্ছে আমাদের মোবাইলে পিক্সেললেব দিয়ে বানানো থাম্বনেল। এটা তো আমি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য তৈরি করেছি। আমি যদি এটাতে আরো একটু সময় দিতাম বা তোমরা যদি এরকম ভাবে প্রত্যেকটা থাম্বনেল বানানোর পিছনে আরো বেশি সময় খরচ করো, তাহলে কোন থাম্বনেল ফটোশপে তৈরি হয়েছে আর কোন থাম্বনেল মোবাইলে পিক্সেল ল্যাবে তৈরি হয়েছে সেটা বুঝে উঠতে অধিকাংশ মানুষেরই অবস্থা খারাপ হয়ে যাবে। আর তোমরা যারা এখনো ভিডিওতে লাইক দাওনি তারা এখনই লাইক দিয়ে ফেলো, কারণ এখন আমি তোমাদেরকে আমার মতো এরকম বাংলা ফন্ট কোথায় পাওয়া যাবে সেই গোডাউন দেখাবো, যার জন্য তোমরা ক্রোম ব্রাউজারে এসে এটা লিখে সার্চ দিলে এইরকম ওয়েবসাইট চলে আসবে। এবার তোমরা এটার একদম নিচে গিয়ে এই যে ফ্রি ফন্ট এখানে ক্লিক দিলে অসংখ্য বাংলা ফ্রি ফন্ট পেয়ে যাবে, যেখান থেকে যে কোনো একটা তুমি তোমার প্রত্যেকটি থাম্বনেলে ব্যবহার করতে পারো। আর তাদের ফন্ট ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশনে ক্লিক দিয়ে নিচে চলে আসলে দেখবে এখানে তাদের কিছু শর্ত রয়েছে, যেগুলি একটু পড়ে নিয়ে তোমার সেই ফন্টটি ডাউনলোড করে ফেলবে। আর এবার আমি তোমাদেরকে ভিডিওর প্রথমে বলা সেই টেকনিক শিখিয়ে দেবো যেটার মাধ্যমে তোমরা খুব দ্রুতই প্রফেশনাল থাম্বনেল বানানো শিখে যাবে। আর সেটা হলো, তোমাদেরকে কয়েকদিন পর পর আজকে আমি যেরকম একজন বড় ইউটিউবারের থাম্বনেল ব্রেকডাউন করে দেখিয়েছি, সেই রকম ভাবে তোমার কাছে যে ইউটিউবারের থাম্বনেল ভালো লাগে তার থাম্বনেলগুলোর মতোই নকল করে তুমিও প্রতিদিন থাম্বনেল বানানোর চেষ্টা করবে। এরকম ভাবে তুমি যদি অন্তত দশ থেকে পনেরোটা থাম্বনেল বানাও তাহলে তুমিও দেখবে নিজের অজান্তেই তোমার থাম্বনেলের মধ্যে একটা প্রফেশনাল ভাব চলে এসেছে। এখন তুমি থাম্বনেল বানানো তো শিখে গেলে, কিন্তু তোমাদের ছোট চ্যানেলের জন্য কিভাবে তোমরা বড় বড় কোম্পানির কাছ থেকে স্পন্সরশিপ নিবে সেটা জানতে অবশ্যই তোমাকে এই ভিডিওটি দেখতে হবে। তো দেখা হচ্ছে সেই ভিডিওতেই।